আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো ড্রেস তো একদমই সেল হচ্ছে না, কি করব বলো, নতুন অবস্থায় কারোই সাপোর্ট পাচ্ছি না। তো ভাবলাম যে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে দেবো ড্রেসগুলো আমি। তো তোমরা যদি কেউ নিতে চাও স্ক্রিনশট দিয়ে কমেন্ট করো, কিংবা আমি নাম্বার দেবো, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করবা, ঠিক আছে? তাহলেই তোমাদের ডিটেল বলে দেব। তো একদম ডেলিভারি চার্জ ফ্রি আমি ড্রেসগুলো সেল দিচ্ছি, নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা। এটা দেখো মাশাআল্লাহ, ড্রেসগুলো খুবই সুন্দর, একবার নিয়ে দেখো, আশা করি তোমরা কেউ ঠকবা না। অনেক সুন্দর ড্রেসগুলো, বুঝছো? হাতে পেলে তোমাদের মনটা একদম খুশি হয়ে যাবে। তো কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করবা, নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করবা, কেমন? দেখো ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছো? নতুন অবস্থায় কারো সাপোর্ট পাচ্ছি না, তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করবা। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, বুঝছো? ড্রেসগুলো খুবই সুন্দর। দেখো ওড়নাগুলো কালার একদম, তোমার একটু কালার উঠবে না, মানে রং উঠবে না, খুবই সুন্দর ড্রেসগুলো। তোমরা নেও সবাই, না নিলে বুঝবে কীভাবে বলো? তো আমি তো একদমই নতুন, তো ভাবছি যে ড্রেসগুলো আমি ডেলিভারি চার্জ ফ্রি দেব। তো ডেলিভারি চার্জ একদমই ফ্রি, নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা সবাই। তো কি করব বলো, আমার বেশি লাভের দরকার নাই, লাভের দরকার নাই। আমি তোমাদের সেল দিয়ে প্রথমে আমি তোমাদের সবার সাথে পরিচিত হই, তারপরে দেখা যাবে কি হবে না হবে, তাই না? আগে বিজনেসটা একটু বড় করে দেখো। এখন এইগুলো আছে, এই ড্রেসগুলো আমি অল্প অল্প করে আনি। প্রথমে তো মনে করো আমি অনেকগুলো এনেছিলাম, আলহামদুলিল্লাহ প্রথম প্রথম ভালোই সেল হয়েছে। তো কি করব বলো, মানে এক মাস হয়ে যায় একটা ড্রেস সেল হচ্ছে না, তো মনটা অনেক খারাপ লাগে, বুঝছো? মানে মনটা অনেক খারাপ হয়ে যায়, কি করব বলো? তো একা একাই ভাবলাম যে আমি আগে সবার মাঝে পরিচয় হই, তো আমি যে বিজনেস করতেছি এটা সবাই জানুক আগে, আর ডেলিভারি চার্জ ফ্রি দেই, পরে দেখা যাবে কি হয় না। তো একদমই ডেলিভারি চার্জ ফ্রি এখন থেকে, বুঝছো? এখন থেকে যেই ড্রেস বা যা কিছুই আনি না কেন সব ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো আমি, বুঝছো? একদম অল্প সীমিত কিছু রাখবো, একদমই অল্প, বুঝছো? ডেলিভারি চার্জ দিয়ে আর মনে করো আমার গাড়ি ভাড়া, আমি যে ড্রেসগুলো আনি, তো কি করব বলো, আমার এত দরকার নাই, আহামরি কিছুর দরকার নাই। তোমাদের ভাইয়া বলছে কি জানো, যে তুমি এমনিতে আগে সেল করো, তোমার দরকার নাই কিছু রাখার, তুমি সেল করো আগে, সবার সাথে পরিচয় হও, তারপর দেখা যাবে কি হয় না হয়, ঠিক আছে? তো প্লিজ তোমরা সবাই নেও ড্রেসগুলো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, বিশ্বাস করো, নিয়ে দেখো, কালারগুলো খুবই সুন্দর, বুঝছো? দেখো ওড়নাটা কি সুন্দর মাশাআল্লাহ।
তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবা, নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ড্রেস তো দেখানো হলো, এখন রান্নাবাড়া কমপ্লিট করব। তো আমি এখন রান্না করব চিকেন বিরিয়ানি। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি প্রথমেই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। তো এটাকে আমি এখন ভালো করে নেড়েচেড়ে রান্না করব। তো পেঁয়াজটা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি মাংস আর আলু একটু ভালো করে ভেজে নেব। হালকা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট যে তোমাদের যার সামনে আমার ভিডিওটা যাক না কেন, প্লিজ তোমরা সবাই না টেনে ভিডিওটা দেখবা। সত্যি বলতে আমরা যারা ব্লগ ভিডিও তৈরি করি তো কতটা যে কষ্ট করতে হয় ব্লগ ভিডিওর পেছনে, সত্যি ব্লগ ভিডিও না বানালে কখনোই বুঝতে পারতাম না। প্লিজ তোমাদের সবার সাপোর্ট অনেক অনেক প্রয়োজন। সত্যি বলতে একটা ইউটিউবার তখনই সফল হয় যখন প্রতিটা সাবস্ক্রাইবার তাকে সহযোগিতা করে। তো তোমরা সহযোগিতা করবা কিভাবে? তোমরা সহযোগিতা করবা আমার ভিডিওটা দেখবা আর এবং তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা, যেন আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছিয়ে যায়। আমার মনটা অনেক অনেক খারাপ থাকে ইদানিং, আমার ভিডিওতে একদমই ভিউ হয় না। তো এটা আমারই ভুলের কারণে ভিউ হয় না। তো ভুল যেহেতু করেছি, নিজের ভুলগুলো নিজেকেই শুধরাতে হবে। তো প্লিজ এখন থেকে তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করো। মন মানসিকতা একদমই খারাপ হয়ে যায়। আর ড্রেস সেল করার কথা কি বলবো, দেখো আমি তো ড্রেস সেল করতেছি, তো তোমাদের সবার সাপোর্ট পেয়েছিলাম। তো তোমরা সবাই অনেক অনেক কমেন্ট করেছিলে যে আপু তুমি শুরু করো, আমরা তোমার পাশে আছি। কিন্তু তেমনভাবে না, হাতে গোনা কয়জন ছাড়া কেউ আমাকে সাপোর্ট করো নাই। তো যাই হোক, এখন আমি ডেলিভারি চার্জ ফ্রিতে দেবো। তোমাদের কারো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই নিবা। আর সত্যি বলতে দেখো আমরা কিন্তু বাঙালি, তাই না? দেখো ডেলিভারি চার্জ কিন্তু অন্য অন্য পেজে দেড়শো টাকা করে নেয়, তো আমি এইখানে কম নিচ্ছি, কারণ আমার যারা অফিসের ডেলিভারি ম্যানরা আছে ওনারা আমার থেকে যেটা চাচ্ছে আমি সেটাই দিচ্ছি। তো তোমাদের সবার সাপোর্ট চাই, আর কিছুই না। তো এখানে দেখো মানে আমি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে দিতেছি, আর ড্রেসের দামও অন্য অন্য পেজের থেকে আমি কম রাখতেছি। তারপরেও কিছু কিছু আপুরা কমেন্ট করে যে কম রাখো কম রাখো। মানে কি বলবো, সবাই একটু চায় যে বিজনেস শুরু করেছি যেন বিজনেসটার থেকে কিছু একটা থাকে আমার, বুঝছো? মানে তোমাদের তো আমি সবটা বলতে পারতেছি না ভেঙে যে কি থাকে, বুঝছো? তো না থাকুক বা না থাকুক, ওইটা আমি বিজনেস শুরু করেছি। যারা বিজনেস করে তারা মনে করো প্রথম অবস্থায় এনে সেল করব, মনে করো লাভ না হোক, সেল করে সবার মাঝে পরিচিত হয়, তারপরে আস্তে আস্তে দেখা যাবে কি হয়। তো আমি সেইভাবেই আগাতে চাচ্ছি। তো আমি যাদের কাছ থেকে ড্রেসগুলো আনি তারা আমার থেকে দাম রাখে, বুঝছো? তো আমি কি করব বলো, আমি গাড়ি ভাড়া দিয়ে যাই, তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা আমি দেবো এখন থেকে। তো সব কিছু মিলিয়েই মানে অল্প, একদমই অল্প, সেটা আমি তোমাদের বোঝাতে পারবো না কতটা অল্প, বুঝছো?
তোমাদের যদি আমি বলতে পারতাম তাহলে তোমরা বলতে পারতা যে আল্লাহ আপু তুমি এটা দিয়ে কেন, দরকার নাই, তুমি ডেলিভারি চার্জ নাও। তারপর আমি এখন মানে তোমাদের আমার বিজনেসটা একটু যেন বড় হয় সেই কারণেই এই মানে উদ্যোগটা আমি নিয়েছি যে আমার টাকা থাকার দরকার নাই, আমি আগে বিজনেসটাকে একটু সবার মাঝে পরিচয় ছড়িয়ে দেব। তো যাই হোক, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ, অনেক অনেক সাপোর্ট প্রয়োজন তোমাদের সবার, একটু সাপোর্ট করো। দেখো নতুন অবস্থায় আমি একদমই তোমাদের কারো সাপোর্ট পাচ্ছি না, ড্রেসগুলো কি অনেক খারাপ। আমার থেকে যারা ড্রেস নিয়েছে অবশ্যই কমেন্ট করবা ড্রেসগুলোর কোয়ালিটি কত ভালো। আমার একটি কিউটি পাখি আমার থেকে ড্রেস নিয়েছে, এখনও আমাকে বলে আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর। তো বলতেছিল আমার হাজব্যান্ড আসলে আমি আবার তোমার কাছে থেকে নিব, বুঝছো। তো যাই হোক, সবাই দোয়া করবা আমি যেন একদম সফল উদ্যোক্তা হতে পারি। আমার অনেক শখ, অনেক ইচ্ছা, আমার হাজব্যান্ডের যতই থাকুক না কেন আমি কিছু করতে চাই, বুঝছো। আমার অনেক ইচ্ছে আমি নিজে কিছু করব, সেই থেকেই আমার এই উদ্যোগটা নেওয়া। প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে, তোমাদের সাপোর্ট অনেক অনেক প্রয়োজন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।